আসসালামু আলাইকুম, welcome back with brand new another video. আমি মোহাম্মদ শাকিল, ইউনাইটেড কিংডম থেকে আপনারা দেখতেছেন Proxy Shakil UK. তো আজকেও প্রতিনিয়তের মতো Food Delivery কাজ করব এবং আপনাদের সাথে শেয়ার করব যে আসলে আজকে আমি কত টাকা ইনকাম করি এবং পাশাপাশি আপনাদের কিছু টিপস দিব, আর যারা অনেকে অনেক কিছু প্রশ্ন করেন সব প্রশ্নের জবাব দিব। তো এই যে ঘুম থেকে উঠছি, আর ওঠার পর এই যে রাত্রে যখন আমার স্কুটারটা রাখি তখন কভার করে রাখি, এই কভারটা উঠাইলাম। কভার করে রাখলে আর কি স্কুটারে ডাস্ট, ময়লা, বৃষ্টি হলে একটু সেভ করে রাখে। তো যে এই যে এখানে সব কিছু আমি সিটের নিচে রাখি। মাঝে মধ্যে দেখা যায় যখন বেশি অর্ডার আসে তখন আমি সিটের নিচে রাখি। আমি যখন দেখি স্পেস থাকে না আমার বক্সের মধ্যে তখন আমি এই সিটের নিচে রাখি। আর এই সিটের নিচের কিন্তু অনেক আইটেম কিন্তু রাখা যায়। তো বিসমিল্লাহির রহমানির রহিম, স্টার্ট দিলাম। তো এখন 5 মিনিটের মতো রানিং রাখবো ইঞ্জিনটা। সকাল সকাল যখন ঘুম থেকে উঠি, উঠার পর নিয়ম হচ্ছে স্কুটারটা ইঞ্জিনটা অন করার পর 5 মিনিটের মতো রানিংয়ে রাখার জন্য। দেখেন ইতিমধ্যে আমি Uber Eats open করছি, একটা অর্ডার দিছে, তো কনফার্ম করলাম। 2.5 মাইল 4 পাউন্ড দিয়ে দিছে। আর জাস্ট ইটে শিফট নাই। আমি আপনাদেরকে যদি জাস্ট ইটটা যদি দেখে ওপেন করে, এই দেখেন আমার জাস্ট ইটে আজকে শিফট নাই, মানে মর্নিং টাইমে শিফট নাই। আমি রাত্রের দিকে শিফটটা ধরছি। আমি ইভিনিং টাইমে 6:30 থেকে রাত 10:30 পর্যন্ত কাজ করব। তো জাস্ট ইটে যারা কাজ করবেন তাদেরকে একটা জিনিস বলে দিই, যেমন উবার ইটসে যখন আমি ওপেন করব তখন কিন্তু সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু আমি কাজ করতে পারবো। কিন্তু জাস্ট ইটে এই ক্ষেত্রে আপনি যখন মন চায় কাজ করতে পারবেন না, আপনি শিফট ধরতে হবে যে এই টাইম থেকে এই টাইম পর্যন্ত কাজ করব। এখন হয়তো বা বিজি না, এই জন্য শিফট পাচ্ছি না। আর বিশেষ করে বাইসাইকেলে, ইলেকট্রিক সাইকেলে শিফটটা কিন্তু আগে আগে ধরতে হয়, কিন্তু স্কুটার অথবা কারের মধ্যে বা মোটর সাইকেলের মধ্যে আপনার সাথে সাথে এই শিফট না ধরলেও হয়, কারণ আপনি ইনস্ট্যান্ট শিফট পাবেন। কিন্তু আজকে শিফট না, কারণ বিজি না। বিজি যখন হবে তখন আমাকে বলবে, মেসেজ দিয়ে বলবে যে এখন শিফট অ্যাভেলেবেল আছে, আমি জয়েন হতে পারবো। তো যাই হোক, এই অর্ডারটা এখন রিসিভ করবো, যেহেতু 4 পাউন্ডের অর্ডার। তো বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইনালি চলে আসলাম টেস্কোতে। আর টেস্কো থেকে এখন অর্ডারটা নিব। এটা হচ্ছে গ্রোসারি শপ টেস্কো। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে জানেন আমার মিয়াও, how are you, come on. আমাকে সবাই দেখে ভয় পায়, জানি না এখানে বিড়াল পর্যন্ত ভয় পায়। কুত্তা আমার কি মনে করে জানেন, কুকুর যে আছে মনে করে আমি চোর, চুরি করতে আসছি। মাথার মধ্যে যখন হেলমেট দেখে তখন মনে করে চুরি করতে আসছি। অনেক এই দেশে বেশিরভাগ বাসার মধ্যে কুকুর থাকে সেফটির জন্য, অনেকে রাখার জন্য রাখে। তো যখন ডোরের মধ্যে নখ দিই তখন কিন্তু মানে কুকুর একদম পাগল হয়ে যায়, মনে করে চোর আসছে। ওরা যখন মোটরসাইকেল দেখে বা স্কুটার দেখে, মাথার মধ্যে হেলমেট দেখে, তখন মনে করে যে চোর আসছে। হ্যাঁ, 842354।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম অর্ডার রিসিভ করলাম। আর এই অর্ডার থেকে ইতিমধ্যে আপনারা দেখছেন 4 পাউন্ডের মতো পাবো। আর দূরত্ব দেখাচ্ছে 1.7 মাইল। এই 1.7 মাইল Just Eat থাকলে কিন্তু ভালোই পাওয়া যায়। 1.7 মাইলে মিনিমাম কমলে তো 5 পাউন্ড এরকম দিবে। বিড়াল মামারে অনেক চেষ্টা করলাম, টাটা, তুমি আমার কাছে আসো নাই মামা। আচ্ছা দেখি কোন দিকে যাওয়া যায়। ওকে, যে ট্রাফিকের সমস্যা। আচ্ছা এখন আসি এই দেশে। ওই দেখেন আমার ড্রিম গাড়ি, ও সেই লুক অনেক সুন্দর। এই গাড়ির মধ্যে মার্সিডিজ কোম্পানির যে জিপটা আছে এটা আরো বেশি সুন্দর। তো যেটা বলতেছিলাম ভাই, স্কুটার দিয়ে কেন এই দেশে মানুষ বেশি কাজ করে, আর অন্যান্য দেশে আপনি দেখবেন মানুষ মোটরসাইকেল দিয়ে কাজ করে। বিশেষ করে আমি যখন দুবাইতে ছিলাম বা বিভিন্ন দেশে আপনি দেখবেন মোটরসাইকেল দিয়ে Food Delivery কাজ করে। আর এই দেশে বেশিরভাগ ইউকেতে বিশেষ করে স্কুটার দিয়ে বেশি চলে, মোটরসাইকেল দিয়েও করে, বাট স্কুটার বেশি। স্কুটারের বেনিফিট কি জানেন? স্কুটারের বেনিফিট হচ্ছে আপনার ঝামেলা নাই ভাই, বারবার গিয়ার চেঞ্জ করবেন এগুলোর কোনো ঝামেলা নাই। স্কুটার স্টার্ট দেন ব্যাস, আর আপনি বসে রিল্যাক্সে, মানে বসে যে কাজ করবেন, মানে ফিল করতে পারবেন যে আপনি একটা চেয়ারের মধ্যে বসে আছেন, মানে একদম স্ট্রেট, আপনার কোমরটা একটু একদম বাঁকা করা লাগবে না। ফাইনালি চলে আসলাম কাস্টমারের বাসায়। আপনাদের সাথে অনেক সময় বক বক করছি, তা আপনারা যা আমার ভিডিও দেখবেন মাইন্ড করবেন না। আমি দেখছি অনেকে কমেন্ট করে অ্যাকচুয়ালি যে ভাই আপনার ভিডিও ডিউরেশন আর একটু বড় করেন, আবার অনেকে কমেন্ট করে ভাই ডিউরেশন কম করেন। আর যারা Food Delivery ভিডিও ভালো লাগে তারা কিন্তু বেশিরভাগ সময় বলে ভাই ডিউরেশন একটু বড় করেন, দেখতে ভালো লাগে। তো এই দেখেন বেশি সময় লাগে না, এই অর্ডারটা নিয়ে আসতে আমার 3 মিনিটের মতো লাগছে। তো এখন যে অর্ডারটা ড্রপ করব, আর উবার ইটসে অর্ডার ড্রপ করতে একদম ইজি, মাঝে মধ্যে পিন টিন চাওয়া লাগে না। হ্যাঁ morning. Yeah, cheers. Can I take a picture just so it... Yeah, cheers. Have a nice day. Bye. Take care. তো যাই হোক, প্রথম অর্ডার ডান। এখন দেখি আর কোনো অর্ডার আসে নাকি। আজকে Just Eat আমি শিফট পাচ্ছি না, আর ব্যস্ত না এই জন্য। আর Just Eat অ্যাকাউন্টও নতুন হয়েছে, বেশিরভাগ যারা ডেলিভারি কাজ করে সবাই কিন্তু Just Eat অ্যাকাউন্ট পাইছে, এই জন্য হয়তো বা শিফট পাচ্ছি না। তো এই অর্ডার থেকে 4 পাউন্ড 8 পেন্সের মতো পাইছি। এই যে আরেকটা অর্ডার দিছে ম্যাকডোনাল্ডস থেকে 5 পাউন্ডের 4.2 মাইল, এটা অ্যাকসেপ্ট করবো এখন। আমি ওই দিক দিয়ে আসছিলাম, আগে দিয়ে দিত এই অর্ডারটাতে তো আর আমার আর আবার নতুন করে এই রাস্তা দিয়ে যাওয়া লাগতো না। আসলে এই অর্ডারটা নতুন হয়তো বা কাস্টমারের অর্ডার নতুন করছে এই জন্য, মানে আমি অলরেডি এই রাস্তা দিয়ে আসছি, এখন এই রেস্টুরেন্ট থেকে অর্ডারটা আবার দিছে, তখন আমার আবার যাওয়া লাগবে রেস্টুরেন্টের ওই দিকে, কিছু করার নাই। আর 5 পাউন্ড 72 পেন্স মেবি দিছে, 4.2 মাইল, বাট ঠিক আছে, আগের থেকে অনেক ভালো রেট দিচ্ছে এখন বর্তমানে উবার ইটসে।
তো যাই হোক, ফাইনালি চলে আসলাম ম্যাকডোনাল্ডসে, আর এখানে এই অর্ডারটা রিসিভ করবো। আশা করি এই অর্ডারটা রেডি থাকবে, আর রেডি থাকলে তো অনেক খুশি আমরা। Just one bag. Yeah, thank you mate. তো যাই হোক, বেশি সময় অপেক্ষা করা লাগলো না, 1 মিনিটের মতো অপেক্ষা করছি, বেশিক্ষণ অপেক্ষা করা লাগলো না। আর মাঝে মধ্যে যখন বেশিক্ষণ অপেক্ষা করি তখন অনেক বিরক্ত লাগে, আর বিশেষ করে জাস্ট ইটে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়, কারণ জাস্ট ইটে অর্ডার বেশিরভাগ রেডি থাকে না। রেডি থাকে কোনগুলোতে? যেগুলো গ্রোসারি শপ আছে ওইগুলোতে। বিশেষ করে রেস্টুরেন্টে, ম্যাকডোনাল্ডসে কোনো সময় রেডি থাকে না, মাঝে মধ্যে হয়তো বা পাওয়া যায়, বাট বেশিরভাগ সময় অর্ডার রেডি থাকে না। এই রাস্তার মধ্যে সব থেকে বেশি মানে ট্রাফিক থাকে, বিশেষ করে বিকাল 4টা থেকে রাত 6টা 7টা পর্যন্ত। আর মর্নিং টাইমেও ট্রাফিক থাকে 8টা থেকে 9টা 10টা পর্যন্ত। এরপরে ধীরে ধীরে কমে আসে, কারণ বিশেষ করে যখন মানে অফিসের যে টাইমটা বা স্কুলের যে টাইমটা, এই টাইমটার মধ্যে বেশি বিজি থাকে। আর শুক্র শনিবার তো বন্ধ থাকে, এই দিন এত বেশি ট্রাফিক থাকে না, বাট শনিবারে মর্নিং টাইমে ট্রাফিক থাকে, আর রবিবারে একদম ট্রাফিক থাকে না। তো যে ফাইনালি কথা বলতে বলতে কাস্টমারের বাসায় চলে আসলাম, আর এখন এই অর্ডারটা ড্রপ করবো। আর এই অর্ডারটা আপনারা দেখছেন ম্যাকডোনাল্ডস থেকে রিসিভ করছি। ইতিমধ্যে দেখি আর কোনো অর্ডার আসে নাকি। আর বেশি সময় লাগে না আসতে, কারণ ট্রাফিক ছিল না, ট্রাফিক থাকলে তো সমস্যা হইতো। আর অর্ডারের দূরত্ব খারাপ ছিল না, অনেক দূরেই ছিল। তো দেখি, আশা করি কাস্টমার হয়তো অপেক্ষা করতেছে। হ্যাঁ, yeah, cheers, have a nice day, bye. তো এই পর্যন্ত দুইটা অর্ডার কমপ্লিট করলাম, এখন দেখি আর কোনো অর্ডার আসে নাকি। তো দুইটা অর্ডার থেকে I think 9 পাউন্ডের মতো ইনকাম হবে। দেখি কত হয়, আপনাদেরকে লাইভ দেখাচ্ছি আমি। প্রথম অর্ডার ছিল 4 পাউন্ড 8 পিন্সের মতো, আর এখন ছিল এই যে টোটাল ইনকাম হচ্ছে 9 পাউন্ড 69 পিন্স, মানে 30 পয়সা কম, আপনি 10 পাউন্ডই বলতে হবে। এই দেখেন এখন একটা অর্ডার নিতে আসছি কেএফসি থেকে, আর এই অর্ডারের দূরত্ব প্রায় 8 মাইল। 8 মাইলের অর্ডার 7 পাউন্ড 50 পিন্স, মানে একদম কম হয়ে গেছে। 8 মাইলে তো মিনিমাম তো ডিজার্ভ করি 10 পাউন্ড 11 পাউন্ড, কিন্তু যেহেতু দিনে বিজি কম থাকে এই ক্ষেত্রে অর্ডারটা নিতেই হবে, কিছু করার নাই। হ্যাঁ, CB8FO।
And it's white, please.
Yeah, thank you.
Thank you. Thank you.
তো যাই হোক, অনেকক্ষণ পর ফাইনালি চলে আসলাম অর্ডারটা নিয়ে। অনেক সময় লাগছে, যেহেতু দূরত্ব অনেক বেশি ছিল এই জন্য অনেক সময় লাগছে। তো এখানে এই অর্ডারটা যদি ড্রপ করতে পারি তাহলে এই অর্ডার থেকে কিন্তু 7 পাউন্ড 50 পেন্সের মতো পাবো। দূরত্ব এরকম ছিল ভাই, 8 মাইলের মতো ছিল সব কিছু মিলাই আর কি। রেস্টুরেন্ট থেকে একদম কাস্টমারের বাসা যেখান থেকে পিক আপ করছি ওইখান পর্যন্ত। হ্যাঁ, yeah, cheers, have a nice day, bye. তো যাই হোক, এই দেখেন ফাইনালি কিন্তু আমি জাস্ট রেডি শিফটটা ধরছি। আর এখন একটা শুরুতেই অর্ডার দিছে 5 পাউন্ড 89 পেন্স, মানে 6 পাউন্ডের মতোই। আর এই দেখেন দূরত্ব একদম কাছাকাছি, মানে একদম কাছাকাছি, জাস্ট রেস্টুরেন্ট একটু দূরত্ব এখান থেকে। আর আমি এমনিতেই নর্মালি ওইদিকেই, মানে আমি সিটির দিকে কিন্তু আমি উদ্দেশ্য দিছিলাম, রওনা দিছিলাম যাওয়ার জন্য, কিন্তু ফাইনালি ওইখান থেকে একটা অর্ডার দিয়ে দিছে। তো জাস্ট ইটে আমি চেক করলাম, এখন দেখি মানে বিজি আছে, এই জন্য শিফট দিয়ে দিছি। তো যাই হোক, এখন কিন্তু ভালো ইনকাম করতে পারবো। এই পর্যন্ত 3টা অর্ডার দিছি, 3টা অর্ডার থেকে কিন্তু 17 পাউন্ডের মতো ইনকাম করছি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই ছিল ভিডিও। আশা করি আগামীতে কোনো এক ভিডিওতে আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। আর অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন কী ধরনের ভিডিও আপনাদের দরকার। বেশিরভাগ একটা কমেন্ট আমি আসছে যে ভাই কীভাবে ডেলিভারি অ্যাকাউন্ট ওপেন করব, এইটাও ভিডিও আমি মেক করতেছি। আপনারা যেভাবে বলবেন ওইভাবে ভিডিও মেক হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, যাতে ইনশাল্লাহ যারা দেশ থেকে ভিডিও দেখতেছেন তারা যেন ভবিষ্যতে ইউকেতে আসতে পারেন বা ভালো একটা দেশে যেতে পারেন, এই দোয়া রইল। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।